আব্বু দাঁড়াও, কোন যাও?
বাজারে যাই।
দাদা দাদি ওষুধ নাই, পান সুপারি নাই, তাড়াতাড়ি পান সুপারি আর ওষুধ নিয়ে আইসো।
তোর দাদা দাদি পান সুপারি কিনা দিতে দিতে আমি ফকির হইলাম। পহেটা নাই টেহা, সবসময় পান সুপারি লাগে, এত পান সুপারি আর ওষুধ খায়, আর কোন জায়গায় যাবার নলে শান্তি দেস না।
আব্বু তুমি ভালোবাসো না বদদুয়া করো?
কে বাবা বদ্ধ কর্মকে এত কষ্ট করে তোমাকে লালন পালন করে বড় করতেছি, আর একজন সন্তান বাপ মায়ের দোয়াতি সফলতা পায়, আমি কে তোমাকে বদ্ধ কর্ম?
আব্বু তুমি কি তোমার বাপ মায়ের দোয়া ছাড়া এত দূর আসতে পারছাও, এত বড় হয়েছাও, সফলতা অর্জন করছাও? বাপ মায়ের দোয়া ছাড়া যত টাকা পয়সা কামাই করো না কেন, সেই টাকা তোমার কোনো কাজেই আসবে না। মনে রেখো কথাটি, যদি একবার বাপ মা বদদোয়া করে, আমি বড় হওয়ার পরে সফলতা পাওয়ার পরে তুমি আমার কাছে কি আশা করো আব্বু?
তোমার কাছে আমাকে একটাই চাওয়া বাবা, তুমি মানুষের মতো মানুষ হয়ে টাকা পয়সা উপার্জন করবে, আর বৃদ্ধকালে আমাকে ভাত কাপড় দিয়ে লালন পালন করবে। যেভাবে আমরা তোমাকে ছোট থেকে বড় করতেছি লালন পালন করে, বৃদ্ধকালে তুমি আমাকে এইভাবেই লালন পালন করবে।
না, আমি তো তা দেখবো না। তোমার বাবা মা কিছু চাইলে তুমি তা দিতে চাও না। তোমার বাবা মা সেবা করো, তারপর আমার কাছে আশা করো।
আমি কই এক পাইলে কথা আর তুই পেঁচাস, যা সরেন থেকে।
উচিত কথা কইলে তোর একদিন ঠিকই বুঝবে। আম্মু ফুফু কোন গেছে আর দাদি কোন গেছে?
কোনে আবার গেছে যা দেখ গা, কয়টো গিলা হেরে না চেত্তরে হইয়া আছে। আবার এল্লাহিনে পরে উঠে এল্লা ডুব শান দিয়া মাউ বিটি পাড়ার উপর বাড়াবে নি চারডো খায়া। আর অভাবের সময় সব সময় আসা নাগে।
আমার দাদি আর ফুফাইতে তুমি সহ্য করে পাইতেছ না। যখন তোমার মা বুই নাই ফেনি ঠিকই সহ্য করে পাইবেনি, তখন নিশা পড়ো না, তখন তোমার অভাব হয় না কোনো কিছুর।
শোন জারিফ, চুপ করে থাকবি, এত পাকনা পাকনা কথা কওয়া ভালো না।
আম্মু শোনো, উচিত কথা করছি যে এজন্য তোমাদের কাছে পাকনা মনে হইতে। আম্মু শোনো, যখন তুমি অসুস্থ হবে তখন আমার দাদির পাশে থেকো, তোমার মাও না, কারণ আমার দাদি কাছে আর তোমার মাও আসতে অনেক লেট হয়ে যাবে। কথাটি মনে রেখো আর শাশুড়িকে সম্মান করো।
শোন, তোর দাদি বানি তোকে এগুলা শিখা দিছে না?
আম্মু এত সন্দেহ বাদ দিও, খালি দাদির দোষ দেও, তোমার মা এক দোষ দিবার পারো না। ওই কাজে না তোমার বাপ মা এসে বসে আছে আর তুমি এ করে কি হলো?
কি কস তুই? কো আমার বাপ মা হয়েছে আমি জানলাম না কিছু না।
আইসো আমি দেখাইতাছি।
কো আমার বাপ মা হয়েছে কো?
এই যে খাটের উপর বসে আছে, দেখতাছ না? ওই যে তোমার বাপ, ওই যে তোমার মাও।
খালি ফাইজলামি হরস, কো কো আমার বাপ মা ঘর না খালি? দেখ তো ঘরে কেউ আছে নাকি।
ঘর খালি দেখলেও উপরে যে ফ্যান চলতেছে ওটা দেখলে না?
এইটা নাকি আমাকে এরকম করে ডেকে নিয়ে আসা না? ফ্যান চলতেছে তাই কি হয়েছে?
ও এখন তোমার সমস্যা হইতাছে না, যখন আমার দাদি আসে তখন তোমার ঠিকই সমস্যা হয়। যত হিসাব করো কারেন্ট বিল নিয়ে। আঙ্কেলরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হবে।